হ্যালো বন্ধুরা, দেখুন আজকের আবার মেনু নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। কী খাই দেখুন, উচ্ছে মাখা আছে, উচ্ছে মাখছিলাম বলে হাতটা ভর্তি, দেখুন উচ্ছে মাখা আছে, সরষের তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে, পেঁপে সিদ্ধ, গাজর সিদ্ধ, দেখুন আবার ডিম সিদ্ধ নিয়েছি, দেশি ডিম, বাঁধাকপি মাথা এই চিংড়ি দিয়ে চচ্চড়ি আছে, বাঁধাকপি পাঁচ মিশালি সবজি দিয়ে, দেখুন ফুলকপি পোনা মাছের ঝোল, দেখুন মাছটা ভিতরে ঢুকে গেছে দেখুন বন্ধুরা।
মাছটা ঠান্ডা লেগেছে।
আর আছে দেখুন শসা স্যালাড আছে, স্যালাড। এটা হচ্ছে বাইন মাছের ঝাল, দেখুন ছোটো ছোটো বাইন মাছ, দেখুন পেঁয়াজ আদা ঝাল। চলুন প্রথম শুধু উচ্ছে ভাতে দিয়ে খাই। ফুলকপি তো প্রচণ্ড তেতো। বাইন মাছ থেকে লোক সমস্ত ভালো লাগছে অনেকদিন।